সকালবেলা জলখাবার হোক বা সন্ধ্যাবেলার টিফিন, রোজ রোজ মুখরোচক কি খাবেন কি খাওয়াবেন সেই নিয়ে আমরা যারা গৃহিণী তাদের প্রতিদিনই একটা চিন্তা থাকে। নতুন কোনো পদ বানাতে গেলে বাড়ির ছোট থেকে বড় সবার কথাই ভাবতে হয়। আবার শুধু রান্না করলেই হবে না, সেটাকে মুখরোচক হতে হবে। আর সেই ভাবনা থেকেই আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র ১ কাপ সুজি দিয়েই পরিবারের সবার জন্য মুখরোচক এবং স্বাস্থ্যকর একটা স্ন্যাকস তৈরি করতে পারবেন। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো। আর পুরো রান্নাটা করতে আমার মাত্র 2 টেবিল চামচ তেল লেগেছে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। প্রথমে ফিলিংটা রেডি করব, এই জন্য প্রেসার কুকারে দিয়ে দিলাম প্রথমেই চিকেনের একটা ব্রেস্ট পিস, দিচ্ছি 0.75 কাপের মতো জল, একটা তেজপাতা, 1/4 চা চামচ আদা বাটা, 1/4 চা চামচ রসুন বাটা আর স্বাদ মতো নুন। ভালো করে একবার সবকিছু মিশিয়ে দিলাম। এবারে প্রেসার কুকার ঢাকনা লাগিয়ে এই মাংসটা আমি সেদ্ধ করে নেব। তারপর এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পর মাংসগুলোকে আমি এরকম শ্রেডেড করে কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। খুব বেশি তেল আর লাগবে না। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ছোট ছোট করে কাটা দুটো পেঁয়াজ কুচি, 6-7টা কাঁচা লঙ্কা কুচি আর একই রকম ছোট ছোট করে কাটা গাজর কুচি কিছু। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ভালো মতো নাড়াচাড়া করে আমি মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। যেহেতু সবই ছোট ছোট করে কাটা আছে তাই ভাজতেও কিন্তু বেশি সময় লাগবে না। পেঁয়াজ আর গাজরের কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজ গাজর নরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি 1/4 চা চামচ আদা বাটা আর 1/4 চা চামচ রসুন বাটা। লো ফ্লেমে আদা রসুনটাকেও একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দিচ্ছি সেই শ্রেড করা চিকেন, ছোট ছোট করে কাটা কিছু ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম আগে দিলে বেশি গলে যেত, এর জন্য আমি এখন শেষে চিকেনের সাথে দিলাম। দিচ্ছি কিছু ফ্রোজেন মটরশুঁটি, এটাও যেহেতু হাফ বয়েল করা থাকে তাই এখন দিলাম। দিলাম 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদের জন্য অল্প একটু চিনি। ভালো করে সবকিছু এখন মিশিয়ে নিতে হবে। চিকেন সেদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছিলাম তাই এই পর্যায়ে আমি আর কোনো নুন দিচ্ছি না। অল্প একটু জলের মধ্যে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। এখন এই স্লারিটা আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে একটা আঠালো ভাব আসবে এই পুরটার মধ্যে। ভালো করে সবকিছু মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নেব। নুন মিষ্টিটা একবার টেস্ট করে নেবেন। এই পুরটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। পুর রেডি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি আর সম্পূর্ণ ঠান্ডা করে নেব এখন এই পুরটাকে। স্যান্ডউইচের ভেতর ফিলিং হিসেবেও কিন্তু এই পুরটা আপনারা ব্যবহার করতে পারেন। এখন একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম 1 কাপ সুজি আর 1 কাপ জল। যতটা সুজি নেবেন ততটা জলে নেবেন। নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তারপর এই সুজিটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো।
10 মিনিট হয়ে গেছে। দেখুন সুজি পুরো জল সোক করে অনেকটাই সফট হয়ে গেছে আর ফুলে গেছে। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, 1/4 কাপ কর্নফ্লাওয়ার আর অল্প একটু জল। ভালো করে সবকিছু এখন একবার ফেটিয়ে নিচ্ছি। খুব বেশি জল কিন্তু দেবেন না। এবারে এই মিশ্রণটা আমি একটা মিক্সার জারে নিয়ে নিলাম। একদম স্মুথ করে এটাকে এখন পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। কনসিস্টেন্সিটা দেখুন, খুব বেশি ঘন না আবার পাতলাও না। এজন্য জল দেওয়ার সময় একটু খেয়াল করে জল দেবেন। ঠিক এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার দরকার। এখন এই ব্যাটারটা আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নেব। পাইপিং ব্যাগ না থাকলে যে কোনো পলিথিনের মধ্যে বা জিপলকের মধ্যেও কিন্তু ভরে এই কাজটা করতে পারেন। এখানে একটা তাওয়া আমি গরম বসিয়েছি, একদম হালকা গরম হয়ে গেছে তাওয়াটা, এখন খুব বেশি গরম করব না। এবারে এটাকে ভিডিওতে দেখানো অনুযায়ী এই তাওয়ার উপরে আমি ছড়িয়ে দিচ্ছি। ফ্লেমটা এখন আছে মিডিয়াম টু হাই। 10 সেকেন্ডের মধ্যে কিন্তু ওপর পিঠটা শুকিয়ে যাবে, তখন উল্টে দেব আর অপর পিঠও আমি 10 সেকেন্ডের জন্য সেকে নেব, তারপর তুলে নিচ্ছি। এভাবে সবগুলো শিট আমি রেডি করে নিলাম। এবার এই স্ট্রিপগুলো নিয়ে নিলাম আর যে পুরটা করেছিলাম সেটা এখন এই স্ট্রিপের উপরে এক সাইডে দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করে দেখুন, যেভাবে ফোল্ড করছি সেভাবে ফোল্ড করতে হবে। একটু খেয়াল করে দেখতে পাবেন, বুঝতে পারবেন। অনেকটা সমুচার শিট যেরকম করে আমরা ফোল্ড করি ঠিক ওই প্রসেসেই এটাকে ফোল্ড করে নিচ্ছি। দেখুন কোনো ফাঁকা জায়গা দিয়ে কিন্তু পুর বেরিয়ে আসছে না। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা শিট রেডি করে দেখাচ্ছি। এটা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনেও আপনারা দিতে পারেন। আর দেখতে যেহেতু একটু ইউনিক, বাচ্চারা নতুন কিছু পেলে সেটা আগ্রহ করে কিন্তু খায়। দেখুন আরেকটা শিট আমি রেডি করে নিয়েছি। এভাবে যতগুলো দরকার ততগুলো রেডি করে নেবেন। আপনারা কিন্তু এটাকে এভাবেও খেতে পারেন, তবে আমি আজকে ভেজে নেব। দুভাবে ভাজা দেখাবো। প্রথমে এয়ার ফ্রায়ার দেখাচ্ছি। এয়ার ফ্রায়ারে অল্প তেল স্প্রে করে নিলাম, খুবই সামান্য তেল। তারপর এগুলো এয়ার ফ্রায়ারের উপরে বিছিয়ে দিলাম। এবারে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি 8 মিনিটের জন্য এটাকে হতে দেব। আর ওদিকে গ্যাসে আমি যে তাওয়াটাতে শিটগুলো করেছি ওই তাওয়াতেই অল্প একটু তেল স্প্রে করে দিলাম। এবারে এর মধ্যে এই শিটগুলো বিছিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে 2 মিনিটের জন্য রাখবো। নিচের দিকটা দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। ও পিঠটাও আমি 2 মিনিটের জন্য ভেজে নেব।
দুটো সাইডই আমি ক্রিস্পি করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। আর ওদিকে এয়ার ফ্রায়ারও রেডি হয়ে গেছে। দেখুন কি দারুণ একটা কালার এসেছে। রেডি হয়ে গেল একটা ইউনিক ক্রিস্পি মুখরোচক স্বাস্থ্যকর নাস্তা। এয়ার ফ্রায়ারে যেটা ভাজা হয়েছে সেগুলো কিন্তু কম্পারেটিভলি বেশি ক্রিস্পি হয়েছে। কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন।